আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এটা গত মাসের ভিডিও, গত মাসের পাঁচ তারিখে যখন আমি দিনাজপুরে যাই তখনকার ভিডিও। আজকে আমি ভয়েস দিচ্ছি কারণ এত ভিডিও আমার জমে গিয়েছিল। তো বাসা থেকে বের হয়ে আমি ট্রেনে যাচ্ছি দিনাজপুরে। তো সাথেই থাকুন, আমার ব্লগ দেখুন, আমার ব্লগ দেখার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো ট্রেনে যখন যাচ্ছি সবাই ঘুমাচ্ছিল, আমি বসেছিলাম আর দেখছিলাম জানালা দিয়ে রাতের দৃশ্য, বাস যাচ্ছে, ট্রেন যাচ্ছে। আমি এভাবেই রাস্তার দৃশ্যগুলো দেখছিলাম আর ভাবছিলাম অনেক কিছু। তো বন্ধুরা, মাঝে মাঝে যখন অনেক কিছু থাকে, বেশি লাগেজ থাকে, ব্যাগ থাকে, তখন আমি ট্রেনেই যাই। তো প্রায় ভোর হয়ে এলো, দেখুন একটু আলো এসে আলো ছড়িয়ে পড়েছে চতুর্দিকে, ধান ক্ষেত দেখা যাচ্ছে। আসলে ব্লগ দিতে দিতে না মাঝে মাঝে আমার কথাই হারিয়ে ফেলি, আমি কি বলবো আর না বলবো বুঝে উঠতে পারি না। তো দৃশ্যগুলো এত ভালো লাগছিল, আমি দেখছিলাম তাকিয়ে তাকিয়ে। জানলাগুলো তো খোলা যায় না, কারণ জানালাগুলো ফিক্সড করে লাগা। তো তাকিয়ে থাকতে থাকতেই আর গল্প করছিলাম, বগিতে অনেকেই ছিল, অনেকের ঘুম ভেঙে গিয়েছে, অনেকে বলতে চার চারজনের সিট এখানে। তো ওরা জেগে উঠেছে, উঠে গল্প করছিল ওরা। আর আমি এই জন্য ভয়েসটা ডিলিট করে দিয়েছি, অনেক ব্যক্তিগত গল্পও করছে, তো রাখিনি। তো এই তো অবস্থা। আর এখন তো চতুর্দিকে ধান কাটছিল কৃষকরা, দেখছি ঘর থেকে বের হয়ে যাচ্ছে, আর ট্রেন এত জোরে যাচ্ছে। তো আমি তো ভিডিও করছি, আমার ভিডিও করা দেখে একজন আমার দিকে তাকিয়ে আছে। আর এই তো গল্প করতে করতে হঠাৎ কয়েকটা ঢিল এসে পড়ে জানালার মধ্যে। আমাকে বলছে একজন যে জানালা থেকে সরে দাঁড়ান, দেখুন ঢিলটা কিভাবে পড়েছে। এমন বিকট শব্দ, শব্দ শুনে সবাই অবাক হয়ে গিয়েছে, হাত দিয়ে দেখছে কিভাবে ঢিলটা এসে লেগেছে। আর যদি ঢিলটা খোলা জানালা থাকতো তাহলে চোখ টোক মানুষের নষ্ট হয়ে যেত। তো এই তো অবস্থা, মানুষ কত রকমের, এগুলো দুষ্ট ছেলেমেয়েরাই করছিল, বাচ্চা ছেলেমেয়েরা, বড়রা তো কখনো এভাবে করবে না ঢিলাঢিলি। তো এই।